শুভ সন্ধ্যা বন্ধুরা, মুন্নারে এসে পৌঁছে গেছি। সেই সকালবেলায় বেরিয়েছি, তারপর ছোট ছোট ভিডিও করেছি, যেখানে যেখানে ঘুরেছি সেগুলো সব একসঙ্গে করে পোস্ট করব। আর এখন সন্ধেবেলায় হোটেলে আছি, এখন হোটেলে আছি। এখন এই আপনাদের বলে দিচ্ছি যে আমরা মুন্নারে পৌঁছে গেছি, আর পুরো ভিডিওটা আসবে আজকে না হলেও কালকে ভিডিওটা আমি পোস্ট করব। বন্ধুরা দেখো, কমেন্ট করো। কালকেও বলেছিলাম, আজকেও বলছি, আমি প্রথম এরকম ভিডিও আমি প্রথম করছি, তোমরা ভিডিও দেখো। আজকে আর বেশি কিছু বলছি না, স্বভাবতই টায়ার্ড আছি। রাধে রাধে, শুভরাত্রি বন্ধুরা, টাটা। গুড মর্নিং বন্ধুরা, আজকে জানুয়ারির 12 তারিখ। এই আমরা আছি kochi-তে। কালকে সন্ধেবেলায় আপনাদের দেখিয়েছিলাম যে আমরা হোটেলে ঢুকছি, কিন্তু ভালো করে রিসেপশনটা দেখাতে পারিনি। আজকে সকালে এখন 7:30 বাজে, আমরা সবাই বেরিয়ে যাব। এবার আমরা মুন্নারে যাব। যাওয়ার সময় সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো দেখব। এখন আমরা ব্রেকফাস্টের জন্য ওয়েট করছি, ব্রেকফাস্ট করে বেরোবো। ভালো করে রিসেপশনটা কালকে দেখানো হয়নি, আজকে একটু দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর গাছ দিয়ে রিসেপশনটা সাজানো, আমার খুব ভালো লেগেছে। গাছ আমি ভালোবাসি, সেই জন্য রিসেপশনটা একটু আজকে দেখিয়ে নিলাম। এরপরে আবার আসছি। আমরা এখন ব্রেকফাস্ট করার জন্য যাচ্ছি। অনেক রকম খাবার আছে দেখালাম, আমি এই খাবারটা নিয়েছি।
ব্রেকফাস্ট করার পরে আমরা বেরিয়ে পড়লাম। kochi শহরের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। যেতে যেতে আমরা একটি ট্যুরিস্ট স্পটে নামলাম। এটা হচ্ছে কোচির মিউজিয়াম। মিউজিয়ামটি খুব সুন্দর। মিউজিয়ামটি দেখুন। মিউজিয়ামটি খুব ভালো করে দেখার পর আমরা এবার গেলাম একটি চার্চে। এই চার্চটি বাইরে থেকেই দেখলাম গাড়িতে বসে। এর পাশে আরেকটি চার্চ ছিল, সেখানে আমরা নামলাম। নেমে আমরা চার্চের ভেতরে গেলাম। শহরের মধ্যেই অনেক চার্চ দেখলাম। কেরালাতে প্রচুর চার্চ আছে, তার মধ্যে আমরা এই চার্চটি দেখলাম। কিন্তু আজকে সানডে হওয়ার জন্য ভেতরে প্রেয়ার চলছিল, আমরা ভেতরে ঢুকতে পারিনি, আমরা বাইরে থেকেই দেখলাম। এখানে আমরা সবাই ছবি তুললাম, ভিডিও করলাম। তারপর আমরা আস্তে আস্তে অন্য একটি স্পটে চলে যাচ্ছি।
এবার আমরা চলে এলাম kochi সমুদ্রের ধারে। এখানে কিছুক্ষণ আমরা ঘোরাফেরা করলাম। এখানে মাছ ধরা হয়, সেই সব জায়গায় আমরা ঘুরে ঘুরে দেখলাম। তেমন ঢেউ নেই, কিন্তু সমুদ্রের জলটা খুবই নীল ছিল। এখানে কিছুক্ষণ আমরা হাঁটাহাঁটি করলাম, ঘোরাফেরা করলাম। তারপরে আমরা আবার বাসে উঠে শহর ছাড়িয়ে মুন্নারের পথে রওনা হলাম। শহর ছাড়িয়ে আমরা চলে যাচ্ছি অনেক দূরে। একটু গাছপালার আধিক্য ওই দিকটায় বেশি। এবার আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে মধ্যাহ্নভোজ করব। লাঞ্চের জন্য আমরা সবাই এখানে নামছি গাড়ি থেকে। এবার আমরা সবাই বসে পড়েছি লাঞ্চ করার জন্য। আমরা অনেকেই ছিলাম, অনেক রকম খাবার আমরা নিয়েছি, সেসব অত আর ডিটেলসে বলছি না, একটু দেখিয়ে দিলাম।
ভরপেট খাওয়া দাওয়া করে এবার আমরা আবার গাড়িতে উঠে বসলাম। গাড়িও চলতে শুরু করলো। পাহাড় দূরে, ঘন সবুজ অরণ্যের মতো। এই রাস্তা দিয়ে যেতে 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 আমরা একটি নদী পার করলাম। এবার আমরা এসে পড়লাম চিয়াপাড়া ওয়াটারফলসে। ওয়াটারফলসটি বেশ উঁচু থেকেই পড়ছে, কিন্তু যেহেতু এখন বর্ষা নেই সেহেতু জলধারাটা কম আছে। আমরা এখানে দাঁড়িয়ে কিছু ছবি এবং ভিডিও করলাম। ভালোই লাগলো দেখতে। এবার আস্তে আস্তে আমরা আবার গাড়িতে উঠব, উঠে আবার চলতে শুরু করব। গাড়িতে উঠে পড়েছি, এবার আবার আমরা রওনা হচ্ছি। ওয়াটারফলসটি চতুর্দিকটা খুব সুন্দর করে দেখে নিলাম। পাহাড়ি রাস্তা দিয়ে আমাদের গাড়ি চলছে, দূরে পাহাড় দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মুন্নারের দিকে। পথে একটি ফলের দোকানে আমরা নামলাম, নেমে সেখানে অল্প কিছু ফল কিনলাম। চা খাবো ভেবেছিলাম, কিন্তু সেখানে আমরা চা খেতে পারিনি। তৈরি করা চা ছিল, কিন্তু সে চাটা আমরা খেলাম না। এবার বেশ সন্ধে হয়ে আসছে, পাহাড়ি রাস্তা দিয়ে আমাদের গাড়ি এঁকে বেঁকে চলছে। আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যেই মুন্নারে পৌঁছে যাব। সন্ধে হয়ে এসছে, গাড়ির আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, সে আলোতে রিফ্লেক্ট করছে সব কিছু। এবার চলে এসছি আমরা হোটেলে।
রুমের ভেতরে ঢুকে পড়েছি, মনটা ভীষণ চা চা করছে। যাক, চায়ের ব্যবস্থা আছে, নিজেরাই ঘরে চা বানিয়ে খেতে পারবো। আর বেশি কিছু বলছি না বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখো। এখন গুড নাইট বলছি, টাটা।